এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে, অর্থাৎ ব্যারাকপুর শিল্পাঞ্চল ভাটপাড়া, যেখানে খবরের শিরোনামে সর্বদা থাকে। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল, অর্থাৎ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে সরাসরি আঙুল তুললেন, যেভাবে ব্যারাকপুর শিল্পাঞ্চলে ক্রাইম এত বেড়ে গেছে, দুষ্কৃতীরাজ বেড়ে গেছে, তার জন্যে তিনি একদম সরাসরি আঙুল তুললেন, সরাসরি আঙুল তুললেন অর্থাৎ এমপি পার্থ ভৌমিকের দিকে। সব কিছু প্রশাসনের নাকের ডগায় হচ্ছে। তাহলে উনি একদিন বলেছিলেন ক্রাইম বন্ধ হয়ে যাবে, কোথায় কোথায় সেই সরাসরি বিস্ফোরক মন্তব্য করলেন, কি জানালেন সংবাদ পরিবর্তনকে। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে তুলে ধরবো ব্যারাকপুর শিল্পাঞ্চল দুষ্কৃতীরাজ, দুষ্কৃতীতে পরিপূর্ণ। শুনুন প্রিয়াঙ্গু পান্ডে কি জানাচ্ছেন বিজেপি নেতা।
আজকে আপনারা কেন প্রেস কনফারেন্সটা করলেন?
প্রেস কনফারেন্স করেছিলাম, এখানকার একজন ব্যারাকপুরের সাংসদ বলেছিলেন যে আমি এমপি হলে গুন্ডারাজ শেষ করব। আমরা তখন জিজ্ঞাসা করেছিলাম যে আপনার সরকার, আপনার নেত্রী, মুখ্যমন্ত্রী সহ ওনার হাতেই পুলিশ দপ্তর আছে, তো উনি কি পুলিশ মন্ত্রী আর মুখ্যমন্ত্রী হিসাবে ফেলুয়ার আছেন যে উনি গুন্ডারাজ শেষ করতে পারেননি এতদিনে, এবার আপনি শেষ করবেন? কিন্তু কোনো রিপ্লাই পাইনি। উনি প্রত্যেক সময় বলতেন কি আমি গুন্ডারাজ শেষ করব। আমরা এক বছরের বৃত্তান্ত, এক বছরের হিস্ট্রি, ওনার এমপি হওয়ার চার তারিখে উনি হয়েছিলেন, জিতেছিলেন, সেই চার থেকে চার আজকে, এই এক বছরের মধ্যে কত ক্রাইম আমাদের ব্যারাকপুরে বেড়েছে সেই বৃত্তান্তটা ভিডিওর মাধ্যমে ওনাকে দেখিয়েছি। সেই ভিডিওর মধ্যে একটাও লাইন কিন্তু আমাদের নেই, আপনাদের রকমই কোনো না কোনো প্রেস মিডিয়াতে যেটা চলেছে সেটাই আমরা দেখিয়েছি যে এক এক বছরের মধ্যে বড় বড় ক্রাইম এখানে ঘটেছে অ্যাপ্রক্স চৌত্রিশ থেকে ছত্রিশটা, রেজিস্টার্ড ক্রাইম হয়েছে একশো থেকে উপরে, আনরেজিস্টার্ড কত ক্রাইম হয়েছে তার তো কোনো গ্যারান্টি নেই। তো এখানে চুরি, ছিনতাই, ডাকাতি, মহিলার ঘর্ষণ, বম ব্লাস্ট, গুলি চালানো, বোমা গুলি সহ গণপিটুনি মার, আম খেতে গিয়ে বাচ্চাকে মেরে দিচ্ছে, বৃদ্ধাকে গলা কেটে দিচ্ছে, প্রকাশ্যে গুলি করে মার্ডার হয়ে যাচ্ছে, এইরকম যে ঘটনা ঘটেছে ছত্রিশ ছত্রিশটা ঘটনা এখানে এক বছরের মধ্যে, সেই ঘটনাগুলো সামনাসামনি নিয়ে এসেছি যে আপনার রাজত্বতে এক বছরে আরো ক্রাইম রেট বাড়লো, ব্যারাকপুরে গুন্ডারাজ বাড়লো, ক্রিমিনালরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ক্রিমিনালদের মনে কোনো ভয় নেই, তারা জানে কি যখনই গুলি বোমা মারবো তারপরে তৃণমূল কংগ্রেসের আমার লিডাররা আমাকে বাঁচিয়ে নিয়ে আসবে। এলাকায় এলাকায় এখন মদের ঠেক খুলে গেছে, একটা নতুন সিস্টেম এসেছে ইলেকট্রনিক সাট্টা, সেই ইলেকট্রনিক্স হাটটা ওনার পাশেই থাকে, গুড্ডু বলে একজন ছেলে, সে চালাচ্ছে। পুরো ব্যারাকপুরে তরুণ যুবক যুবতীদের এখন চোখে পড়েছে সেই সারটা, তাদের বাড়ি বরবাদ হচ্ছে, এলাকা এলাকায় গাঁজা ড্রাগস বিক্রি হচ্ছে। তো এই যে পুরোপুরি কর্মকাণ্ডটা ওনার দেখেন, তাহলে এক বছরের মধ্যে দেখা যাচ্ছে যে ক্রাইমকে উনি কিভাবে বাড়িয়েছেন। সেই রিপোর্ট কার্ডটাই, ওনার রিপোর্ট কার্ডটাই, ওনার সময় যে হয়েছে ঘটনাগুলো, সেটা ওনার সামনে রেখেছি। সাধারণ মানুষের কে সামনে রেখে সে প্রশ্ন করেছি যে আপনি যে গুন্ডারা শেষ করার কথা বলেছিলেন, আপনি তার জন্য কি করেছেন, কোন রকমের পদক্ষেপ আপনি নিয়েছেন? সে কিছু করেননি, উল্টো ক্রিমিনালদেরকে পাশে বসিয়ে ছবি নিচ্ছেন। একজন রেপিস্ট যারা কল্যাণী হাই রোডে শুধু বার চালায়, তার হাত থেকে উনি ফুল নিচ্ছেন পাঁচ দিন সাত দিন আগে। তো এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এখানকার এমপির ক্যারেক্টার, যে উনি যেটা বলেন সেটা করেন না, উল্টো আমাদের এলাকাকে ব্যারাকপুরকে বরবাদ করেছেন। তাই জন্য প্রেস বার্তা রেখেছিলাম।
কিন্তু দেখা যায় কোনো কিছু কিছু হলেই সঙ্গে সঙ্গে অর্থাৎ অর্জুন সিংয়ের দিকে আঙুল তোলা হয়। তো আপনারা কি নজরে দেখছেন, যেখানে এখানে এমপি হলো পার্থ ভৌমিক, তৃণমূল কংগ্রেসের এমপি, এবং যিনি এলাকার বিধায়ক রয়েছেন, ওনাদের চোখের সামনে এত বড় ঘটনা ঘটছে, কিছু হলেই আঙুল তোলা হয় অর্জুন সিং, এই ব্যাপারে আপনারা কি?
পৌরসভা তার, এমএলএ সরকার তার, এমপি তারা, পুলিশ তার, এভরি পজিশনে বসে আছে তাদের লোক। আর ঘটনা ঘটলে কোনো অর্জুন সিং এর নামটা চলে আসে। অর্জুন সিংকে তো কারচুপি করে হারিয়ে দিল, তারপরে ভয়টা শেষ হয়নি এদের। এখনো অর্জুন সিং বিজেপি নামে এত ভয় যে বারে বার অর্জুন সিং বিজেপি লোককে ফাঁসানোর চেষ্টা করেন। একটা হালি শহরে শিব ঠাকুরকে ভেঙে দেওয়া হলো, সেখানে যখন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা নেতারা গিয়েছেন, তখন সেখানে পুলিশের সামনে তৃণমূলরা তাকে মারছে, আর পুলিশ উল্টো কেস করছে তাদের উপরে কি বিজেপিরা মেরেছে। তো এইরকম ঘটনা তো এরা ঘটাবেই, তৃণমূল কাছে তো আর কিছু নেই। বিশেষ করে পার্থবাবু তো কোনোদিন সাধারণ মানুষের কাছে ছিলেনই না, উনি তো শুধু পার্টি জোরে হাওয়ায় নেতা হয়ে আছেন। তো এইরকমই তারা কাজ করবে, শুধু বারে বার ওনার নাম নেবে, আর তো কিছু করার নেই।
কিন্তু উনি বলেছেন ব্যারাকপুর শিল্পাঞ্চলে ক্রাইম কমে গেছে, ক্রাইম হতে দেব না, আমরা আমরা সম্পূর্ণ এ করছি।
না না, কোথায় ক্রাইম কমে গেছে? উনি, ওনাকে তো আমি প্রশ্ন করেছি, আপনি দেখান না লাস্ট ফাইভ ইয়ার্স থেকে আপনার এই এক বছরের ক্রাইমটা আপনি দেখান না। ক্রাইম কোথা থেকে কমবে? ক্রিমিনাল তো ওনার পাশে, ক্রিমিনালদেরকে তো নিয়ে উনি ঘুরে বেড়ান, ওনার লোকজনের সাথে ক্রিমিনাল আছে, ক্রিমিনালদেরকে পুলিশ সুরক্ষা দিচ্ছে, কোথা থেকে ক্রাইম কমবে? ক্রাইম তো আরো বেড়ে গেছে। বোম ব্লাস্ট হচ্ছে কাউন্সিলরের বাড়িতে, ওপেন ওনাদের কাউন্সিলর প্রকাশ্যে গুলি চালাচ্ছে, ওনার কাউন্সিলর সঙ্গে নিজের পার্টির একটা লিডার ভাইস প্রেসিডেন্টের সঙ্গে লড়াই হচ্ছে, সেখানে ওপেন গুলি চলছে।
তাদের পার্টির ওয়ার্ড প্রেসিডেন্টকে গুলি করে মেরে দেওয়া হচ্ছে, আর সেই ক্রিমিনালকে আবার তার একজন এমএলএ তাকে সংরক্ষণ দিয়ে রেখেছে। আরবিসি কলেজের সামনে একজন ছাত্র, তার নেতা, ছাত্র নেতা, যাকে পার্থবাবু নিজের কাছে সব থেকে বেশি রাখেন, দেবতানো, সে একজন অজয় প্রসাদ বলে লোককে ওখানে পিটিয়ে মেরে দিল। কোথায় ক্রাইম কমছে আপনি বলুন না? একটা বাচ্চা ছেলে আম খেতে গেলে তাকে মেরে দেওয়া হলো, সত্তর বছরের বৃদ্ধা কি করলো তাকে মেরে দেওয়া হলো, দশ বছরের ছেলে কি করলো তাকে মেরে দেওয়া হলো। অষ্টম শ্রেণীতে পড়ার একটা মোহনপুরে গ্রাম পঞ্চায়েতে একজন ছোট মেয়েকে তাকে ধর্ষণ করা হলো। কোথায় ক্রাইম কমছে আপনি বলুন না? এই আপনার রামনাগা রাউতারাতে ওপেন গুলি মেরে দিল সাত আট দিন আগে। ছেড়ে দিন সব কথা। বিগত কালকে পনেরো নম্বর ওয়ার্ড ভাটপাড়া প্রকাশ্যে বলছে তৃণমূলের লোক, সেই মহিলাটা বলছে আমাকে, বলছে কি তুমি যদি না এখান থেকে সরো তাহলে তোমাকে ধর্ষণ করবো। কি করছে দেখছেন তো অনুব্রত মন্ডল কি বলছে? তারপরে আর কিছু বলার থেকে যাচ্ছে?
তাহলে কি মনে করছেন দু হাজার ছাব্বিশ যে বিধানসভা ভোটটা আসছে, তাহলে ব্যারাকপুর শিল্পাঞ্চল কতটা উত্তপ্ত হয়ে উঠতে পারে আপনি কি মনে করেন?
ব্যারাকপুর শিল্পাঞ্চল তো শুধু নামের জন্য শিল্পাঞ্চল রয়ে গেল। চৌত্রিশ বছরে বামফ্রন্ট গভর্নমেন্ট, এই পনেরো বছরে তৃণমূল কংগ্রেস পুরো শেষ করে ফেললো। যে ব্যারাকপুরে সাধারণ মানুষ, সারা ভারতবর্ষের মানুষ কাজ করার জন্য আসতো চাকরি নেওয়ার জন্য, সেই ব্যারাকপুরে বাংলার মানুষ আজকে কোটি কোটি মানুষ বাইরে গিয়ে কাজ করছে। এই তো অরিজিনাল পরিস্থিতি এখানে। এখানকার মানুষের কাছে আর কিছু নেই, অনলি ফর ওয়ান অপশন, তৃণমূলকে সরাতে হবে। তৃণমূলকে না সরালে সাধারণ মানুষ কিন্তু আর শান্তিভাবে থাকতে পারবে না।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন ইন্ডোরে যে বক্তব্য রেখেছেন, তো যে বার্তা দিয়ে গেলেন, তো আপনারা কতটা কার্যকর করতে পারবেন বলে আপনারা মনে করছেন?
না, নিশ্চয়ই করা যাবে, করার চেষ্টা হচ্ছে। উনি যেটা বলেছেন ওনারা গাইডলাইনে সব কাজ হবে। ভারতীয় জনতা পার্টি সিস্টেমেটিক পার্টি, যেটা বলা যায় সেটা নিশ্চয়ই কাজ হয়।
কিন্তু দেখা যাচ্ছে দলের ভেতরে একটা ভাঙনের সৃষ্টি হয়েছে এবং অন্য দলে যাওয়ার প্রবণতা বেড়ে গেছে। কারণটা কি? যদি একটু দলের মধ্যে একটা
আমি অত বড় নেতা নেই যে দিলীপদার ব্যাপারে কিছু বলবো।
না দলের মধ্যে একটা ভাঙনের সৃষ্টি হচ্ছে, আদি নব্য বলে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।
আমি আবার বলছি, আমি অত বড় নেতা নেই যার কথা আমি রিপ্লাই দিতে পারি। দিলীপবাবু অনেক বড় লিডার, আমি একটা সামান্য কার্যকর্তা।